আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি গত চার চার তারিখে ডিপিআরসিতে এসে ভর্তি হয়েছি। আমি এখন এক মাস ট্রিটমেন্টের পরে আমি পুরোপুরি সুস্থ। আমি কতটুকু সুস্থ হয়েছি তা আমি আপনাদেরকে বলবো। তার আগে চলেন, আমি প্রথম যখন আসছিলাম একটা ভিডিও দিয়েছিলাম, সেটা দেখে আসি।
হুম, আসসালামু আলাইকুম। আমি যশোর থেকে আসছি, আফরোজা ইসলাম, বয়স তেতাল্লিশ। আমার পিএলআইডি সমস্যা, আমার এই মাজায় প্রচণ্ড পেন হয় আর হাঁটু কাঁপে, হাঁটু কাঁপতো আর কি। এখন আর কি হাঁটুর ইনজেকশন নেওয়া হয়েছে, হাঁটুটার অনেকটা ইমপ্রুভ হয়েছে। আর ঘাড়েরও সমস্যা ছিল, ঘাড়েরও ইমপ্রুভ হয়েছে আমার অনেকটা, ঘাড়ের ব্যথা একটু কম। এখন আমার মাজার পেনটাই আছে। আমার সমস্যা হতো আমি বসে কোনো কাজ করতে পারতাম না, আমি দাঁড়ায় কাজটা মানে বেশিরভাগ ইজি ফিল করতাম দাঁড়ায় করতে। বসে কাজ করতে গেলে আমার খুব কষ্ট হতো, মানে মেরুদণ্ডে প্রচণ্ড পেন হতো। তাই এ নিয়ে আমি ট্রিটমেন্ট হয়েছি, মানে আগে হয়েছি। তারপরে আমি সেখানে ডাক্তাররা বলছে আমার অপারেশন করতে, অপারেশনে আমি যাইনি, তাই এখানে ভিডিও দেখে আমি এখানে আসছি আর কি। এই চার তারিখে ভর্তি হয়েছি। আমার এই মানে দুই বছর হয় ধরা পড়ছে সমস্যাটা। মানে আগে আমি আর কি পা অবশ অবশ হয়ে আসতো, যখন যে পা অবশ হয়ে আসতো, পায়ে ঝিনঝিন ঝিনঝিন করে অবশ হয়ে আসতো, তখন আমি দাঁড়ায় যেতাম আর পা নাড়াতে পারতাম না। পায়ে আর কি মনে হতো কি এক একটা পা বোধহয় এক মন করে ভার হয়ে গেছে, এমন অবস্থা হতো। তারপর আমি আর কি ওই ওখানে আমাদের যশোরে নিউরো মেডিসিন ওনাকে দেখাইছিলাম। ওনাকে দেখালে উনি আমার এমআরআই করালেন, করায় বললো যে সার্জেনের সঙ্গে দেখা করতে হবে, সার্জেনের সাথে আলাপ করতে হবে, সার্জেন আপনার কাজ হলো সার্জারি করতে হবে, এটা হচ্ছে কথা। তাই আমি সার্জারি করব না বিধায় এখানে আসছি। আনুমানিক সংখ্যা বলতে কি আমি ডাক্তার দুইজনকেই দেখাইছি। হ্যাঁ, কান্না আমি একটা মানে যেটা সত্যি ঘটনা, আমার ছোট বাচ্চাটার স্কুল পাশেই যশোর পুলিশ লাইনে পড়ে আমার ছোট ছেলেটা, ওখানে আমি নিয়মিত তদারকি করতে পারতাম না, মানে যাওয়া আসা মানে ইচ্ছা থাকলে আমার আর কি ইচ্ছা হতো না, রিক্সায় করে যে যাই যে আমি নামবো কিংবা স্যারদের সঙ্গে কথা বলবো সে বলাটার আমার ই ছিল না।
এই কারণে সমস্যা। আমি স্যারকে কালকেও বলেছি, স্যারকে বলেছি স্যার আপনার ভিডিও দেখে আমি আসছি, আমি এখানে আপনার উপরে মানে প্রথমে আল্লাহ, আল্লাহর উপরে ভরসা রেখেই আপনার উপরে ডিপেন্ড করেছি আর কি, যে আমি কতদূর সুস্থ হব। স্যার বলছে যে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। সুস্থ হলে কি বলবো, আমার চাইতে আর সুখী কে, সুস্থ হলে আর কি বলবো। স্যারকে অনেক অনেক ধন্যবাদ। এই সব এই হাসপাতালের যত স্টাফ আছে সবাইকে, সবাই আন্তরিক, সবাই ভালো।
দেখলেন তো আমি প্রথমে যে অবস্থায় আসছিলাম কি ছিলাম, তা এখন আমি পুরোটাই সুস্থ। আমার হাঁটুর যন্ত্রণা ছিল, হাঁটু তো এখন ক্লিয়ার, আমার মাজার ব্যথাও ক্লিয়ার, এখন সমস্যা নাই, ব্যথা মুক্ত আমি। আমি এখন হাঁটতে পারি ভালো মতো, কোনো সমস্যা নেই। এই স্বাভাবিক জীবনে আমার সমস্যা ওই হাঁটুতে সমস্যা, মেরুদণ্ডের সমস্যা, ঘাড়ও ছিল সমস্যা। তা আমার ঘাড়ের ব্যথাটা ইমপ্রুভ হয়েছে, ঘাড়ের ব্যথাও নাই এখন। অনুভূতি আমার খুবই ভালো লাগছে। আর এখানকার যারা আছে, আমার থেরাপিস্ট যে আছে সেও খুব আন্তরিক, মানে মোট কথা সব স্টাফরা সবাই খুব আন্তরিক, স্যারও খুব ভালো মানুষ। মনে হচ্ছে যে আগের মতো সে ভয়টা হয়তো কাজ করবে না, আমি অনেকটা ফ্রি হয়ে গেছি আর কি। দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন, এবং আপনারা যারা ব্যথা ভুগছেন তারা আসবেন এখানে। স্যারকে তো অবশ্যই ধন্যবাদ জানাবো, স্যার খুব ভালো মানুষ, মানে স্যার খুবই আন্তরিক।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।